প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সকল মুসলমানদের কাজ সর্বদাই আল্লাহর জিকিরে মগ্ন থাকা। আসলে মানুষ 21,600 বার এই শ্বাস নিঃশ্বাস আসা যাওয়া করে। আমি আশা করি প্রত্যেকটা মানুষ প্রতি শ্বাস নিঃশ্বাসের লগে যদি জিকিরের মগ্নে থাকতে পারে, জিকিরের হালতে থাকতে পারে, তাহলে এই মানুষ নিষ্পাপ থাকবে। এই মানুষগুলা কখনো অন্যায় অত্যাচার করতে পারবে না। পাঁচ ওয়াক্ত নামাজের কথা আল্লাহ পাক বারবার কোরানে ঘোষণা করেছে। পাঁচ ওয়াক্ত নামাজে আমাদের খারাপ কাজ থেকে বিরত রাখবে, আর জিকিরে আমাদের কলব পরিষ্কার হবে, রুহানি জিন্দার হবে, জ্ঞান বৃদ্ধি হবে, নূরেতে নূরের আলো হবে। যেমন নূরে আলম রব্বানি, গাউসুল আজম সুবহানি, সুলতানুল আউলিয়া শাহ আলী মাহবুবে রহমানি, দরবারে মুশকিল আসানি, গাউসুল আজম লাসানি, নূরে নূর নূর কামালি, শাহজালাল নূর জালালি, কুদরতি নূর বলছেন এলাহি, নায়েবে রাসূল হক নুরি। প্রিয় বন্ধুরা, আশা করি আমার কথাগুলা আপনারা মনোযোগ সহকারে শুনবেন। সর্বদা আমার চ্যানেলের সাথে আপনারা থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলে হাতে হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানেই রাখছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।
কর। কাট, কাট।